আমরা কম্পিউটারে অনেকেই স্ক্রিন রেকর্ড করে থাকি ইউটিউবের জন্য, অনেক টিউটোরিয়াল বানিয়ে থাকি প্রতিনিয়ত আমাদের ইউটিউবের ভিডিওতে আপলোড দেওয়ার জন্য অথবা ফেসবুক, সোশ্যাল মিডিয়া যে কোনো কাজের জন্য। তো আমাদের কিন্তু সবসময় দরকার পড়ে একটা স্ক্রিন রেকর্ডারের, কিন্তু আমরা সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ি যখন কোনো screen recorder এক হাজার আশি অর্থাৎ ফুল এইচডিতে রেকর্ড করা যায় না। এটার বিটরেট থেকে শুরু করে যে কোনো সমস্যায় আমরা সম্মুখীন হই। কারণ বেসিক্যালি ভাবে যদি আমরা চিন্তা করি, আমাদের এই স্ক্রিন রেকর্ডারগুলো ফ্রি ভার্সন হয়ে থাকে। ফ্রি ভার্সন হওয়ার কারণে আমরা অনেক সময় আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো করতে পারি না বা রেকর্ড করতে পারি না। স্ক্রিন রেকর্ডারের ক্ষেত্রেও হাই রেজুলেশন আমরা খুঁজে পাই না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটা প্রফেশনাল ভাবে screen recorder ইনস্টল দিতে পারি এবং সেই স্ক্রিন রেকর্ডারটা আজীবনের জন্য, লাইফ টাইমের জন্য ইনস্টল দিয়ে ফেলতে পারি, যেটা একেবারে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এটা লাইফ টাইম নাকি ফেক। অবশ্যই রিকমেন্ড করব এই ধরনের ভিডিও থেকে আপনারা অ্যাভয়েড করবেন, কারণ এটা ইললিগাল। কারণ আমরা চাই না কখনো কেউ কোনো লাইসেন্স কি না কিনে বাইপাস করে সফটওয়্যার ইউজ করুক। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা অল্প পরিমাণে অসংখ্য লাইসেন্সওয়ালা ওয়েবসাইট পেয়ে যাবেন, যে ওয়েবসাইটের মাধ্যম থেকে আপনারা যে কোনো সফটওয়্যার খুব কম প্রাইসে কিনতে পারেন। সো চলুন শুরু করা যাক, আমরা আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিন রেকর্ডারটা ডাউনলোড দিতে হলে গুগলে আমরা চলে আসবো। গুগলে এসে গুগল ক্রোমে আমরা লিখব ফোর ডাউনলোড। ফোর ডাউনলোড লেখার পরে আমরা এরকম ঠিক ইন্টারফেস পাবো। পাওয়ার পরে ফোর ডাউনলোড ডট নেট নামে ওয়েবসাইটটাতে চলে যাব। এই ওয়েবসাইটটাতে চলে যাওয়ার পর আমরা ওয়েবসাইটে ঠিক এরকম ইন্টারফেস পাবো। So don't worry, search box আছে এখানে। এখানে আমরা যদি লিখি এ পাওয়ার ওয়ার, এ পাওয়ার লেখার পর জাস্ট ইন্টার হিট করব। এ পাওয়ার লিখলে দেখেন এই পাওয়ার রেকর্ডার নামে একটা ফাইল আসছে, কয়েকটাই আছে, বাট আমরা এইটাকে ডাউনলোড দিব। দেখেন এটা সর্বশেষ version one point seven point three, তারপর হচ্ছে সেভেন। আপনি যখন আমার ভিডিওটা তিন মাস পরে দেখবেন, পাঁচ মাস পরে বা এক বছর পরে দেখবেন, সমস্যা নেই, একই পদ্ধতিতে এই ওয়েবসাইটে এসে আপনি কাজটা করতে পারেন। জাস্ট লিখবেন, হয়তোবা ভার্সন যদি চেঞ্জ হয়, আপডেট হয়, তাহলে আপডেটের ব্যাপারটা এখানে শো করবে। জাস্ট ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন সম্পূর্ণভাবে এখানে বলে দিছে রিলিজ কবে হয়েছে, ক্যাটাগরি, লাইসেন্সের টাইপ, ফাইলের সাইজ কত এমবি এবং এটার পাসওয়ার্ড, অর্থাৎ এটা যখন আপনি ডাউনলোড দেবেন অ্যাজ এ জিপ ফাইল হিসেবে ডাউনলোড দিবেন, দেন এটার পাসওয়ার্ডটা দিয়ে আপনি আনজিপ করবেন, ওকে, এবং ফুল লাইসেন্সওয়ালা, বাট সেটা উচ্চারণ করছি না, ফুল লাইসেন্সওয়ালা এটা। জাস্ট ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুইটা অপশনস থাকে, আবার অনেক সময় আরো একাধিক থাকতে পারে। Don't worry, আপনি গুগলের ড্রাইভ থেকে ডাউনলোড দিতে পারেন, আবার আপনি দেখেন এখানে মিডিয়া ফায়ার থেকে ডাউনলোড দিতে পারেন। সো রিকমেন্ড করবো দুইটা থেকে দিতে পারেন, সমস্যা নাই। জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করলে ঠিক এরকম গুগল ড্রাইভের অপশনে চলে যাওয়ার আগে আমাদের থেকে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড তারা একটা সিস্টেম চাইতে পারে বা ওয়েট করতে পারে, কোনো ব্যাপার না, আমরা জাস্ট এটাতে ক্লিক করব। অর্থাৎ ডাউনলোডের যে প্রসেসগুলো আর কি, এটাতে আসার পরে এটা কিন্তু একটা বিজ্ঞাপন টন্টরি, এই ক্রসে দিবেন, রিলোড হবে। রিলোড হওয়ার পরে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড আপনাকে একটু টাইমিং দিবে। টাইমিং এর পর অটোমেটিকলি আপনি এটা ডাউনলোড করার জন্য অপশন পেয়ে যাবেন। দেখেন এখানে আমি এখানে জাস্ট কন্টিনিউ দিব। কন্টিনিউতে দিলে আমাকে গুগলের যে ড্রাইভের লিঙ্কটা তারা যেখানে ফাইলটা বা সফটওয়্যারটা দিয়ে রাখছে সেখানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখান থেকে কিন্তু সিম্পলভাবে আপনারা ডাউনলোড দিতে পারেন, এটার বড় কথা বলার কিছু নাই। জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, এটা ডাউনলোড হয়ে যাবে। এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা তো জানেন ডাউনলোড এনিওয়ে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে, ডাউনলোডে ক্লিক করবেন। আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, তারপর আমি ডাউনলোড করতেছি, অপেক্ষা করেন। এটা যখন ডাউনলোড হয়ে যাবে আমরা জাস্ট আনজিপ করব। তো আনজিপ করার জন্য কিন্তু আমি প্রথমেই বলেছি ওয়েবসাইটের এখানে ওকে ডাউনলোড হয়ে গেছে। আমি এখন এটার পাসওয়ার্ডটাকে কপি করে নিব আনজিপ করার স্বার্থে। আমি জাস্ট আমার ডাউনলোডে চলে যাব। ডাউনলোডে চলে যাওয়ার পর আমি দেখি এখানে আমার ডাউনলোডটা কোথায় হয়েছে। আমি জাস্ট এখানে ডাউনলোডে যাব। যাওয়ার পর দেখেন এই যে আমার এখানে ডাউনলোড আছে, কম্প্রেসে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম ইন্টারফেস আসবে। বাট সবার আগে বলে রাখা ভালো, আপনারা যখন এটাকে আনজিপ করবেন অবশ্যই উইন্ডোজের ডিফেন্ডার অফ করে নেবেন, আদারওয়াইজ এটা কিন্তু ভিতরে যে ফাইলটা আছে আপনাকে এটাকে পেড ভার্সন করার জন্য যে ফাইলটা আছে সে ফাইলটা কিন্তু উধাও হয়ে যাবে। এর জন্য প্রথমেই ডিফেন্ডারে ক্লিক করবেন, ডিফেন্ডার যাওয়ার পর ঠিক এরকম সিকিউরিটি বা ডিফেন্ডার বা ভাইরাস থ্রেট প্রোটেকশন অপশন আছে, এখানে যাবেন। যাওয়ার পর ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন থেকে ম্যানেজ সেটিংসে যাবেন, এটার অপশন থেকে ম্যানেজে ক্লিক করে এটাকে রিয়েল টাইম প্রোটেকশনটাকে অফ করে দিবেন, ইয়েস দিবেন। এখন আপনারা কি করবেন, এটাকে আনজিপ করবেন এবং এটার ভিতরে যাই ডাবল ক্লিক করে এই যে উইন্ডার দিলাম, অলওয়েজ দিলাম, এটাকে জাস্ট যেভাবে এক্সট্রাক্ট করা উচিত সেভাবে এটা করা হয়েছে। ওকে ডান। এই যে এটার ভিতরে যান, গিয়ে দেখেন এরকম আছে। এই যে ফাইলগুলো, এই যে সেট আপ ফাইলটা, এই ফাইলটাকে আপনি সম্পূর্ণ সেট আপ দিবেন, ঠিক আছে। সেট আপ তো আমি অলরেডি দিছি, না দিলে কিন্তু আমি আপনাদের সামনে স্ক্রিন রেকর্ড করতেও পারতাম না। সেট আপ যখন আপনারা দিবেন আপনারা আপনাদের মতো করে, তখন সর্বশেষ কোথায় আসবেন জানেন? এখানে দেখবেন এখানে এই পাওয়ার সফট নামে একটা ফাইলের লোকেশন থাকবে। লাইক ধরেন এটা একটা ফাইল লোকেশন, হ্যাঁ, অথবা যে কোনো একটা সফটওয়্যারের ফাইল লোকেশন, এ পাওয়ার সফট, এই যে দেখেন এ পাওয়ার রেকর্ড, এটার ফাইল লোকেশনে যাবেন, অথবা এটা উইন্ডোজ থেকে ওপেন করে এটার ওপেন ফাইল লোকেশনে যাবেন। যাওয়ার পর ঠিক এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর আপনারা কি করবেন জানেন, এই যে ফাইলটা আছে, ফাইলের ভিতরে যে ফাইলগুলো আছে পুরাটাকে কপি করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট অল দিয়ে কপি করে নেবেন, এটাকে আনজিপ করবেন। কপি করার পর এখানে এসে আপনারা এই লোকেশনে এসে এই লোকেশনে এসে এটাকে পেস্ট করে দিবেন। অনেক সময় দেখা যায় পেস্ট করার ক্ষেত্রে হয় কি, তারা পেস্ট নিতে চায় না বা এই ফাইলটাকে তারা রিপ্লেস করতে চায়। রিপ্লেস করলে ডান, সমস্যা নেই, করে দিবেন। আর যদি রিপ্লেস না হয় বা এটা একেবারে কপি হতেও চায় না, তখন কি করবেন জানেন, জোর করে বোথ ফাইল অর্থাৎ দুইটা ফাইলই এখানে রেখে দিবেন। অনেক সময় কপি করার সময় বলে না both file are will be replace in this file, এরকম হলে করে দিবেন। করে দেওয়ার পর আপনারা কম্পিউটারকে রেজিস্টার দিলেও পারেন, না দিলেও পারেন, কিন্তু বলে রাখা বলো, যখন এই সফটওয়্যারটা আপনারা প্রথমে ইনস্টল দিবেন তখন আপনারা কি করবেন জানেন, আপনারা কিন্তু সফটওয়্যারটা সরাসরি রানিং করবেন না, অর্থাৎ ওপেন করবেন না। ইনস্টল দেওয়ার পরে যখন আপনাকে ওপেনের জন্য ক্লিক করতে বলবে তখন আপনি ক্যান্সেল দিয়ে দিবেন। ক্যান্সেল দেওয়ার পরে এই ফাইলটাকে অর্থাৎ এই তিনটা ফাইলকে আপনি কপি করে তার লোকেশনের ভিতরে নিয়ে রাখবেন। তারপরে দেখবেন আপনার এই রেকর্ডারটা একদম স্মার্টলি হয়ে যাবে এবং স্মুথলি আপনি কাজ করতে পারবেন উইদাউট ওয়াটারমার্ক ছাড়া, এবং প্রো ভার্সনে আপনি এটাতে ইউজেবল কাজ করতে পারেন। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much.